এই মুহূর্তে বৃষ্টির কি খবর রয়েছে, কারণ নতুন করে আবার আপডেট প্রকাশ করেছেন আবহাওয়া দপ্তর, তাতে তাঁরা বলছেন যে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। তবে বিশেষ করে মঙ্গলবারের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, মঙ্গলবারই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই মুহূর্তের এই আপডেট থেকে আমরা এটা লক্ষ্য করতে পারছি। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের দিকে কোনো কোনো অংশে এবং হুগলি জেলার কোনো কোনো অংশেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। বিশেষ করে মঙ্গলবারের এমন একটা তথ্য উঠে আসছে। এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে দেখতেই পাচ্ছেন যে পশ্চিম বর্ধমানের দিকে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে হালকা মাঝারি। বীরভূম জেলার দিকেও দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। হুগলি জেলার আরামবাগের দিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে অন্যান্য জেলার দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। নদিয়া জেলার দিকে মেঘলা আকাশ এবং ছিটে ফোঁটা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এটা রয়েছে 13 তারিখের পূর্বাভাস। 14 তারিখে বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়বে, কারণ 14 তারিখের যে নতুন করে পূর্বাভাস আবহাওয়া দপ্তর প্রকাশ করেছেন, তাতে তারা বলছেন পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। আগে অন্যান্য জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস ছিল না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তাই 14 ফেব্রুয়ারি তারিখের এইটুকুই আমরা আপডেট পাচ্ছি। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই তিনটে জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে দু এক পশলা একটু মাঝারি ভারী বৃষ্টি হলেও হতে পারে, এমন একটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে দেখতে পাওয়া যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি। তবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে, পরিমাণে একটু বেশি হতে পারে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, পূর্ব বর্ধমানে হালকা হালকা বৃষ্টি হতে পারে, নদিয়া জেলার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরও দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির কথা নতুন করে আপডেটে জানানো হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে 14 ফেব্রুয়ারি তারিখের দিকে। 15 ফেব্রুয়ারি তারিখের দিকে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। সুতরাং বুঝতে পারলেন 14 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোয় হালকা মাঝারি বৃষ্টি, 15 তারিখে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে সব জায়গায় বৃষ্টি নয়, কিন্তু কিছু কিছু এলাকায় এমনটা তারা উল্লেখ করেছেন। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির একটা নতুন করে যে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
অন্যদিকে 14 ফেব্রুয়ারি তারিখের দিকে বিশেষ করে উত্তরবঙ্গ রয়েছে সতর্কবার্তা। সতর্কবার্তা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিস্টেম থেকেও এটা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি। ওপরের জেলাগুলোতে বলা হয়েছে কোনো কোনো জায়গায় হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 15 তারিখের দিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে খুব হালকা, ওপরের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিটা খুব একটা যে ব্যাপক হবে এমনটা কোনো পূর্বাভাস নেই। সুতরাং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলাতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। 14 ফেব্রুয়ারি তারিখে বেশি হতে পারে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনাদের জানিয়ে দিয়েছি 14 তারিখ 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি এবং প্রত্যেকটা জেলাতে 15 তারিখে, 14 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে, 13 তারিখে পশ্চিম দিকের পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এখানেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আপডেটটি এই পর্যন্তই। যদি আপনাদের দেখাই তাপমাত্রা কি পরিস্থিতি রয়েছে, তাপমাত্রা বেড়েছে এবং তাপমাত্রা এখনও 3 ডিগ্রি পর্যন্ত বাড়বে এমনটা পরিষ্কার করে আবহাওয়া অফিস জানিয়েছেন। তবে মঙ্গলবারের যে আপডেট আমরা পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধির দিকে, এখানেও 18 ডিগ্রি গড়ে থাকতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রায় যে ব্যাপক পরিবর্তন তেমনটা নয়। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা বেশ কিছুটা বজায় রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে যেটা দেখা যাচ্ছে 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন। তবে মালদহ জেলাতে তাপমাত্রা যথেষ্ট বেড়েছে, 17 থেকে 18 ডিগ্রি হয়ে যাচ্ছে। আর সর্বোচ্চ তাপমাত্রা যা খবর রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, এখানে প্রায় 29 থেকে 30 ডিগ্রি পৌঁছে যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা, বিশেষ করে মঙ্গলবার এমনটা আপডেট পাচ্ছি। যদিও খড়গপুর সংলগ্ন অর্থাৎ মেদিনীপুরে কোনো কোনো জায়গায় 31 থেকে 32 ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের দিকেও রয়েছে 28 থেকে 29 ডিগ্রি মালদহ জেলার দিকে। তবে ওপরের জেলাগুলোতে তাপমাত্রা অতটা বাড়ছে না, এখানে 26 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গে, শুরু হবে মঙ্গলবার এবং বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে। Thanks for watching.